এক সময়ের কথা, যখন মনীষা নামের একটা ছোট মেয়ে একটা ছোট ঘরে নিজের পরিবারের সাথে থাকত। মনীষার পড়াশোনার অনেক শখ ছিল, কিন্তু দারিদ্রতার কারণে তার মা বাবা তার পড়াশোনা করাতে পারল না। মনীষা বাড়িতে একা থাকত। তার বাবা বাইরে কাজ করতে চলে যেত আর তার মা ঘরের কাজে ব্যস্ত থাকত। মনীষার মা একদিন মনীষার বাবার জামা নিয়ে বসেছিল আর তাকে বসে সেলাই করছিল। মনীষা মনোযোগ দিয়ে মাকে সেলাই করতে দেখতে থাকে। এটা তুমি কি করছো মা? তোমার বাবার জামা ছিঁড়ে গেছে, তাই সেটা সেলাই করছি। আমার পুতুলের জামাও ছিঁড়ে গেছে, ওটাকেও সেলাই করে দাও। <laughs> ঠিক আছে ঠিক আছে, সময় পেলে ওটাকেও সেলাই করে দেব। পরের দিন মনীষা যখন বাচ্চাদের সাথে বাইরে খেলতে থাকে, তখন মনীষার মা তার ফেরার আগে তার পুতুলের জন্য একটা নতুন ফ্রক সেলাই করে। মনীষা বাড়ি ফিরে এসে নিজের পুতুলের নতুন ফ্রক দেখে অনেক খুশি হয়। আরে বাহ মা, তুমি তো কামাল করে দিয়েছ, এত সুন্দর ফ্রক বানিয়ে দিয়েছ। তুমি তো এত সুন্দর সেলাই করতে জানো। হ্যাঁ মা, জানি তো বটে, কিন্তু কী বা করি, ঘরের কাজে যে ব্যস্ত থাকি আমি। তোমার নানা সেলাই করারই কাজ করতেন, তাই ওনাকে দেখে দেখে আমিও সেলাই শিখে নিলাম। আরে বাহ মা, এবার তুমি এসো আর আমাকে সেলাই শিখিয়ে দাও। সারাদিন আমিও তো খালি বসে থাকি। ঠিক আছে, শিখিয়ে দেব। তারপর খালি সময় মনীষা সব সময় নিজের মায়ের কাছে কিছু একটা শিখতে থাকত। সেলাই করা মনীষার অনেক পছন্দ হচ্ছিল। কিছু সময়ের মধ্যেই মনীষা কিছু জিনিস সেলাই করা শিখে নিল। একদিন মনীষা বাজার থেকে কিছু কিনতে যাচ্ছিল, তখনই সে রাস্তায় একটা কাপড়ের দোকানের সামনে একটা কাপড়ের বান্ডেল দেখতে পায়। মনীষা সেটার কাছে যায় আর এদিক ওদিক দেখতে লাগে।
আরে কি হয়েছে মা, এদিক ওদিক কি দেখছো তুমি?
না, কিছু নয় কাকা, আমি তো শুধু দেখছিলাম যে এই কাপড়ের বান্ডেলটা কার পড়ে আছে।
ও আচ্ছা, এটা আমার দোকানেরই কাপড়গুলো। ছেলেগুলোকে বলেছিলাম দূরে গিয়ে ফেলে আসতে, একটা কাজও ভালো করে করে না।
কাকু, আপনি এতগুলো কাপড় ফেলে দিলেন কেন?
আসলে কাপড়গুলোকে ইঁদুর কেটে দিয়েছে, আর এখন এটাকে কেউ কিনবে না, তাই ফেলে দেবো আমি।
যদি আপনি কিছু মনে না করেন তো আমি এটা কি আমার ঘরে নিয়ে যাব?
আরে খারাপ লাগার কি আছে, তোমার কোনো কাজে লাগলে এটা নিশ্চয়ই নিয়ে যাও।
তারপর মনীষা সেই কাপড়টাকে বাড়ি নিয়ে আসে। তারপর ও কাঁচি আর সূচ আর ধাগা নিয়ে বসে যায়। সেদিন ও সারাদিন শুধু সেই কাজেই মন দিয়ে থাকে। খাওয়া দাওয়া না করে ও সেটাতেই লেগে থাকে। রাত হয়ে যায়, কিন্তু মনীষা নিজের জায়গা থেকে নড়ে না। খাবার খাওয়ার পরেও ও সেটাতেই লেগে থাকে। সারা রাত মনীষা অনেক পরিশ্রম করে আর সকাল অবধি সেই কাপড় দিয়ে অনেক সুন্দর একটা জামা বানিয়ে দেয়। সকালে যখন মনীষার মা আসে তো সে তাকে ওখানে ঘুমানো অবস্থায় পায়।
তার পাশে একটা জামা রাখা থাকে। তার মা যখন সেই জামাটা তুলে দেখে তো সেটা দেখতেই থাকে, জামাটা অনেক সুন্দর থাকে। এত সুন্দর জামা, এই মেয়েটা এত সুন্দর জামা কি করে বানালো? মনীষার মা তাকে ওঠায় আর তার বানানো জামার অনেক প্রশংসা করে। মা, এটা তো তুই বেশ কাজ করেছিস, একটা বেকার কাপড় দিয়ে এত সুন্দর জামা বানিয়ে দিলে। সত্যি এটা কি এত সুন্দর মা? হ্যাঁ মা, এটা তো সত্যি অনেক সুন্দর। তুমি কেন না এই কাজটাই শুরু করো। এই আইডিয়াটা মনীষার অনেক পছন্দ হয়। ও ধীরে ধীরে করে এই কাজটা আরম্ভ করে দেয়। আর যেই তার কাছে কিছু পয়সা জমা হয়, ও গিয়ে নিজের জন্য মেশিন কিনে নেয়। মেশিন কেনার পর তার কাছে আগের চেয়েও বেশি জামা কাপড় সেলাইয়ের জন্য চলে আসে। এবার মনীষা নিজের ঘরেই নিজের দর্জির দোকানটা খুলে নেয়। এবার চারিদিকে মনীষার দর্জির দোকানটা প্রসিদ্ধ হয়ে যায় আর তারা ভালো রোজগার করতে লাগে। তাদের আর্থিক অবস্থা এবার ভালো হয়ে যায় আর তারা একটা সমৃদ্ধ জীবন কাটাতে লাগে। এক রাত হঠাৎ লাইট চলে যায়। তখন মনীষা নিজের দোকানে কারুর জামা সেলাই করতে থাকে। আরে মা, কারেন্ট চলে গেছে, এবার ছেড়ে দে, কালকে সেলাই করে নিস। না মা, এটা আমাকে আজকেই দিতে হবে, সকালে তো জামাটা নিতে চলে আসবে। আপনি আমাকে ল্যাম্প জ্বালিয়ে দিয়ে দিন। ঠিক আছে, দিচ্ছি। মনীষার মা তার কাছে একটা ল্যাম্প জ্বালিয়ে রেখে দেয়। মনীষা সেই ল্যাম্পের আলোতে সেলাই করতে লাগে। সেই রাতে মনীষা অনেক ঘুম পেতে লাগে। মনীষা জেগে থাকার অনেক চেষ্টা করে আর কাপড়টা তৈরি করাতে লেগে থাকে। অনেকক্ষণ হয়ে যায় আর হঠাৎ মনীষা ঘুমিয়ে পড়ে। ও ওখানেই ঘুমিয়ে যায় আর তখনই তার ল্যাম্প পড়ে যায় আর ওখানকার সব জামাকাপড়ে আগুন ধরে নেয়। কিন্তু মনীষা এখনও গভীর ঘুমে থাকে। ধীরে ধীরে করে আগুনটা ছড়িয়ে যায় আর মনীষার জামায় আগুন ধরে নেয়। হঠাৎ মনীষার চোখ খোলে আর ও আশেপাশে আগুন দেখে স্তব্ধ হয়ে যায়। ও জোরে আগুন আগুন বলে চিৎকার করতে লাগে, কিন্তু ততক্ষণে তার পুরো শরীরে আগুন ধরিয়ে গিয়ে থাকে। চিৎকার শুনে মনীষার মা বাবাও বেরিয়ে আসে আর দৃশ্য দেখে তারাও স্তব্ধ হয়ে যায়। মনীষা তাদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে যায় আর তার মা বাবা কান্নাকাটি করতে থাকে। কিছুদিন পর মনীষার বাবাও মারা যান আর ঘরে খাবারের কিছুই থাকে না।
মনীষার মায়ের অবস্থা খারাপ হতে লাগে। ও যা একটা করে দিন কাটতে থাকে আর শুধু বর আর মেয়ের দুঃখে কাঁদতে থাকে। একদিন মনীষার মা মনীষার দোকান পরিষ্কার করতে থাকে। কত ভালো চলছিল সবকিছু, কি জানে কার নজর লেগে গেল। এতটা বলে মনীষার মা ওখান থেকে চলে যায়। এবার আমি ফিরে এসেছি, আমি তোমাকে এমন জীবন কাটাতে দেব না, আমি সব ঠিক করে দেব মা। তারপর ডাইনি সেলাই শুরু করে দেয়। সকাল অবধি ডাইনি একটা সুন্দর জামা বানিয়ে তৈরি করে দেয়। তারপর ওই জামাটা একটা হ্যাঙ্গারে ঝুলিয়ে দেয় আর গায়েব হয়ে যায়। সকালে যখন মনীষার মা ওঠে তখন তার মনোযোগ সেই জামার উপরে যায়। সে অবাক হয়ে এই সব দেখতে থাকে। এই জামাটা এখানে কি করে? এটা কি করে হতে পারে? মনীষার মা ড্রেসটা দেখতে থাকে। তখনই একটা মেয়ে ওখানে আসে। কাকিমা, আমার ড্রেসটা কি তৈরি আছে? কোন ড্রেসটা? এই তো ওটা। এইটা তোমার? হ্যাঁ কাকিমা, আমারই আছে। মনীষা দিদি বলেছিল যে কুড়ি তারিখে নিয়ে যেও, আজকে কুড়ি তারিখই তো আছে। মনীষা দিদি একদম সময়নিষ্ঠ। এখন কোথায় আছেন উনি? যাই হোক, ওটা ছাড়ুন, আপনি এই পয়সাটা নিন, আমি একটু তাড়ায় আছি, ওনার সাথে পরে দেখা করব। মেয়েটা মনীষার মায়ের হাতে পয়সা দিয়ে দেয় আর ওখান থেকে তাড়াতাড়ি চলে যায়। মনীষার মা কিছু বলার সুযোগই পায় না, তাই সে শুধু নিজের হাতে দেওয়া টাকাকে দেখতে থাকে। আমি তো কিছুই বুঝতে পারছি না, এটা কি হচ্ছে? যাই হোক, আমার পয়সার অনেক দরকার, তাই এই পয়সা দিয়ে আমার অনেক সাহায্য হয়ে যাবে। সেই দিনের কথা মনীষার মা অগ্রাহ্য করে দেয়, কিন্তু রাতে আবার একই কাজ হয়। মাঝরাতে আবার সেই দর্জি ডাইনি চলে আসে আর জামা কাপড় সেলাই শুরু করে দেয়। সারা রাতের মধ্যে ও দুটো জামা সেলাই করে তৈরি করে দেয়। আজকের কাজ তো হয়ে গেল আমার, কাল সকালে মহিলারা এসে নিজের জামা নিয়ে যাবে আর মা তারপর ভালো পয়সা পেয়ে যাবে। সব কষ্ট ধীরে ধীরে করে সেরে যাবে। ডাইনি ওখান থেকে গায়েব হয়ে যায়। সকালে মনীষা আবার সেই জামাগুলো দেখে। এবার সে অবাক হয়ে যায়। এই সব আবার কি হচ্ছে? এইভাবে তো মনীষা জামা কাপড় সেলাই করে ঝুলিয়ে দিত, কিন্তু এবার এখানে এইরকম রাতে কে সেলাই করে যায়? আজ রাতে আমাকে এটার খোঁজ তো করতেই হবে। সেদিন মনীষার মা রাত হওয়ার অপেক্ষা করে। যখন রাত হয়ে যায় তখন সে নিজের ঘরের জানালা দিয়ে দেখতে থাকে। মাঝরাত হওয়ার পর ওখানে একটা ডাইনি আসে। ডাইনিটা স্টুলে বসে কাপড় সেলাই করা শুরু করে দেয়। এইসব দেখে মনীষার মা অবাক হয়ে যায়। ডাইনি? এইসব এই ডাইনি করেছে?
আমি তো আমার চোখের উপরে বিশ্বাস করতে পারছি না। একটা ডাইনি এইসব কেন করছে? মনীষার মা মনোযোগ দিয়ে সব দেখতে থাকে। ডাইনিটা তাড়াতাড়ি সেলাই করতে থাকে। এতক্ষণে সে দু তিনটে জামা সেলাই করে তৈরি করে দেয়। দেখো তো কত সুন্দর লাগছে এই জামাগুলো। আমার মনে হচ্ছে এবার আমি বেশি ভালো সেলাই করি। এত সুন্দর কাপড় তো আমি তখনও বানাতে পারতাম না যখন আমি জীবিত ছিলাম। জীবিত ছিলাম মানে? মানে মানে ও মনীষা আছে? আমার মেয়ে, আমার মেয়ে মনীষা আছে ও। হে ভগবান, আমি কি করে জানতে পারলাম না যে এটা মনীষাই হতে পারে? ও ছাড়া আর কে হতে পারে যে এমন সেলাই করতে পারত? এটা তো শুধু আমার মনীষাই হবে। এবার আমি কি করি? আমি কি ওর কাছে যাই? না না, আমি ওর কাছে গেলে ও যেন গায়েব না হয়ে যায় আর হয়তো ফিরে আসবে না। এই ভয়ে মনীষার মা চুপ থাকে। ও শুধু রোজ রাতে নিজের মেয়েকে ডাইনি রূপে কাপড় সেলাই করতে দেখতে থাকে।